চিকন স্বাস্থ্য স্থায়ীভাবে মোটা করতে কেউ আপনাকে গ্যারান্টি দিয়েছে কখনো? অবাক হচ্ছেন নিশ্চয়ই, কারণ স্বাস্থ্যবান হওয়ার গ্যারান্টি কেউ আবার কাউকে দেয় নাকি? ঠিক এই জায়গাতেই অন্য সবার চেয়ে আলাদা Meedilife। এই মুহূর্তে চিকন স্বাস্থ্য মোটা করার সবচেয়ে জনপ্রিয় product Meedilife protein calcium plus. এটি নিয়ে পাচ্ছি ব্যাপক সাড়া। সাপ্লিমেন্টটি হরমোন ব্যালেন্স করে, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, মাত্র সাত দিনের ব্যবধানে আনতে পারে চোখ ধাঁধানো পরিবর্তন। আমাদের এটা কোনো রাসায়নিক মেডিসিন নয়, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি, ইউনানি ল্যাব টেস্টেড ফর্মুলা, যার বিন্দুমাত্র কোনো সাইড ইফেক্ট নেই। যারা আত্মীয় স্বজনের কটু কথা শুনে বিরক্ত কিংবা বিয়ে নিয়ে লজ্জায় আছেন, এই একটি সাপ্লিমেন্ট বদলে দিতে পারে মানুষের দৃষ্টিভঙ্গি। Meedilife প্রোটিন ক্যালসিয়াম প্লাস ক্ষুধা আনবে ঠিক সময়ে, ঘুম হবে গভীর ও নিয়মিত, যার ফলাফল আপনি নিজেই বুঝতে পারবেন। স্বাস্থ্য নিয়ে হীনমন্যতা নয়, এখন সিদ্ধান্ত নিন, বিশ্বাস রাখুন মেডিলাইফের উপর, কারণ স্বাস্থ্যবান হওয়া এখন সম্ভব। তাই আর দেরি না করে এখনই কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।